ব্যাপারটা কি হলো? বিয়ে তো আমার করেছি, বিদায় তো আমার হচ্ছে, এরা কাঁদছে কেন? আচ্ছা ফর্মালিটি, আমাকেও কাঁদতে হবে। মা তুমি কেঁদো না, এরপর থেকে আমার শ্বশুর বাড়ির লোকজন কাঁদবে, তুমি কেঁদো না মা। ওরা এরপর থেকে সারা জীবন কাঁদবে। আমার শাশুড়ির জীবনে আমি ধুমতানা ধুমতানা মিউজিক বাজিয়ে দেবো। মা তুমি একদম চিন্তা করো না, কুটনি শাশুড়ির পেছনে বাস দিয়ে আমি এখানেই চলে আসবো। আমি গিয়ে ওখানে একটু ঝগড়া শুরু করলে ওরা আমাকে আবার দিয়ে যাবে। মা জোর করে আমাকে বিয়ে দিয়েছো কেন? আমি ওখান থেকে চলে আসবো তাড়াতাড়ি, ওখানে গিয়ে আমি ঝগড়া বাঁধাবো, ওরা আমাকে কদিনের মধ্যে এখানে দিয়ে যাবে। তোমাদের কাঁদতে হবে না মা, আমি চলে আসবো আবার। এরা এমন ভাবে কাঁদছে দেখে যেন মনে হচ্ছে আমি মরেই গেছি। আমি কি সত্যি সত্যি মরে গেছি? আমি তো বেঁচে আছি, তাহলে এরকম মরা কান্না কাঁদছে কেন? করে পাগল হয়ে গেছে। বিয়ে হয়েছে আমার, শ্বশুরবাড়ি যাচ্ছি আমি, আমার মনে কোনো দুঃখ কষ্ট নেই, কোথা থেকে সব এসে কাঁদতে বসে গেল, শিয়ালের মতো ডাকছে যাচ্ছে, হি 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 করে কেঁদে যাচ্ছে, কেঁদে যাচ্ছে। কি কষ্টকর ব্যাপার। মা তুমি কেঁদো না, ওইসব কান্নাকাটি করে কিচ্ছু হবে না। শোনো, আমি তো ওদের বাড়ি যাচ্ছি, আমার শাশুড়িকে আমি এত জ্বালাবো, এত জ্বালাবো, এত জ্বালাবো, আমার শাশুড়ি আমাকে কদিনের মধ্যে আবার এখানে পাঠিয়ে দেবে। তোমরা একদম চিন্তা করো না। ওই ছেলের সাথে তো বিয়ে করার আমার এক ফোঁটাও ইচ্ছা ছিল না, আমি শান্তিতে ঘর করবো না, কদিনের মধ্যেই আবার চলে আসবো এখানে। একদম চাপ নিও না আমাকে নিয়ে, কেমন? বাবা তুমি ভাবছো আমাকে বিয়ে দিয়ে দিয়ে তুমি শান্তিতে থাকবে, শান্তিতে তোমরা কেউ থাকতে পারবো না, আমি কদিনের মধ্যে আবার ফিরে আসবো, কেমন? আরে তুই আমার ঘরে ঢুকবি না, আমার ঘরে যা জামা কাপড় আছে, যা শাড়ি আছে, গয়নাগাটি আছে, এসে আমি সব নেবো। আমার কিন্তু কেউ বিয়ের গিফট খুলবে না, আমি আগে থেকে বলে দিলাম। যদি এসে দেখেছি আমার বিয়ের গিফট খোলা হয়েছে, সব কটাকে আমি মেরে তাড়িয়ে দেবো। বিয়ে করেছি আমি, গিফট সব আমি খুলবো, আর গিফট খুলে খুলে সব আমি দেখবো, যেগুলো ভালো সেগুলো আমি নেবো, আর যেগুলো বাজে সেগুলো তোমাদের দিয়ে যাবো। কেউ তোমরা আমার গিফট খুলবে না। আরে এই ভাই, আমার ঘরে ঢোকার চেষ্টা করবি না, আমার জিনিসপত্র যা আছে সবে হাত দেওয়ার চেষ্টা করবি না, মেরে মুখ ভেঙে দেবো। আমি কিন্তু আবার তাড়াতাড়ি ফিরে আসবো। কি ভাবছিস আমি চলে যাচ্ছি নাকি? আমি কি মরে গেছি নাকি? মরে যাইনি রে, চলে আসবো, কদিন পরে শ্বশুর ঘর থেকে চলে আসবো, ওরাই এসে আমাকে দিয়ে যাবে। চাপ নিস না, কাঁদিস না রে, কাঁদিস না। বিয়ে আমি করেছি, কাঁদছিস কেন তোরা? এবার তো কাঁদবে শ্বশুর বাড়ির লোকজন, তোমাদের কাঁদতে হবে না, তোমাদের কান্নার কিচ্ছু নেই, বুঝেছো? আমি আবার ফিরে আসবো এই ধরাধামে, তোমাদের বাড়িতে আবার আমি আসবো, কেমন? তোমরা একদম কেঁদো না মা। এটা দেখছি লোক দেখানো একটু হলেও কাঁদতে হবে। মা রে, তোকে ছেড়ে মুই চলে যাবো রে মা, আমার কি খুশি হচ্ছে, মা শাশুড়িকে গিয়ে জ্বালাবো মা। বোন রে, তুই আমার জিনিসে হাত দিবি নি। বাবা আসি, কদিন পরেই আবার চলে আসবো, আমার শাশুড়ি আমাকে দিয়ে দেবে। আসি গো। কোনো কাঞ্চলি টাঞ্চলি কিচ্ছু দেবো না, মা বাবার ঋণকে শোধ করা যায় নাকি? আমি তো আবার এখানে আসবো, কতবার ঋণ শোধ করবো? আমি যাচ্ছি, কদিনের মধ্যেই আমার শ্বশুর বাড়ির লোকজন আমাকে আবার ফেরত দিয়ে যাবে। কেঁদো না তোমরা, আমার শাড়ি গয়নায় কেউ হাত দিবি না, আমি এসে খুলবো।